হ্যালো ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আজকে তোমাদের সাথে শেয়ার করব বরমশাইয়ের হাতের স্পেশাল লাল লাল ঝাল ঝাল মাটন কষা। প্রথমে পেঁয়াজগুলোকে সুন্দর করে ভেজে নেব, এরপরে দিয়ে দেব টমেটো কুচি, এরপরে দেব আদা ও কাঁচা লঙ্কা বাটা আর স্বাদ অনুযায়ী লবণ ও পরিমাণ মতো হলুদ। এরপর মশলাটাই তেল ছেড়ে আসলে দিয়ে দেব পেঁয়াজ বাটা। আমি আদা রসুন বাটা আগের থেকে দিয়ে দিয়েছি, কারণ রসুনের যে গন্ধটা সেই গন্ধটা থাকবে না। এরপর মশলাটা সুন্দর করে কষিয়ে নেব। আমাদের মশলা কষানো হয়ে গেছে, এবার মাটনটা দিয়ে দেব। মাটনটা ভালোভাবে কষানো হয়ে গেলে একটু প্রেশার কুকারে সিটি দিয়ে নিলে পরে খেতে খুব সুন্দর লাগে। ভিডিওটা আমার নেওয়া হয়নি, ওটা স্কিপ করা হয়ে গেছে। তোমরা চাইলে একটু প্রেশার কুকারে সিটি দিয়ে নিতে পারো। আর হ্যাঁ, কোনো রকম এক্সপিরিয়েন্স ছাড়াই ভিডিও করছি, যদি কোনো ভুল হয়ে থাকে তাহলে কিছু মনে করো না। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও। Thank you.